আমি যে আপনার কাছে নথি স্বীকার করছি, গোলামি প্রদর্শন করছি, হাত ঝুঁকলাম আমার মাথার উপরে নয়, এবার আমি নিচের দিকে ঝুঁকাইয়ে দিছি। এরপরে আমরা সেখান থেকে উঠে আবার কোথায় যাই?
সিজদায় যাই।
সেজদায় যাওয়া মানে আল্লাহ এখন আর আমার কোনো অস্তিত্ব নাই, আমার কপাল, আমার নাক, আমার চোখ, আমার হাত, আমার পা সব জমিনে আপনার কদমে লুটাই দিলাম।
আহ আল্লাহ
আমি হলাম সবচাইতে বড় অসহায়, সবচেয়ে বড় গোলাম আপনার, চাকর আপনার।
আল্লাহ
এই জন্য আল্লাহ নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন তার অস্তিত্ব মাওলার সামনে বিলীন করে দিয়ে সেজদায় লুটিয়ে পড়ে, তখন বান্দা আল্লাহর কাছে চলে যায়। সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য রাসূল বলেন, বেটা যেহেতু আল্লাহর কাছে চলে যায় সেজদা দিলে, তখন তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে চাও। ফাকসিরুদ দুআ। শেষ রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়েন আর সেজদায় গিয়ে জীবনের সব দুঃখের কথা বলেন, বেদনার কথা বলেন। আমার মা বোনদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সম্বোধন করে বলছি, মা বোনেরা, আপনাদের জীবনের কষ্ট বেশি জানি, অশান্তি বেশি, যন্ত্রণা বেশি। মা বোনদের যন্ত্রণাটা কেমন দেখেন, একই দাম্পত্য জীবন, স্বামী স্ত্রী দুইজন, স্বামী স্ত্রী দুইজনের দাম্পত্য জীবনের দশ বছর হয়ে গেছে, বাচ্চা হয় না। বল বুঝে থাকলে বলুন তো, দুইজনেই ডাক্তার দেখাইছে, কারো কোনো সমস্যা নাই। এবার দোষারোপ কারে বেশি করে সমাজে, বুঝেন না?
হ্যাঁ,
স্বামী স্ত্রী দুইজনের কোনো দোষ নাই, তারপর দশ বছর হয়ে গেছে বাচ্চা হয় না। টিটকারি মস্কারি দোষারোপ স্বামীকে বেশি করে না স্ত্রীকে বেশি?
স্ত্রী স্ত্রী কে করে?
দেখেন, তাহলে আমাদের মা বোনরা শ্বশুর বাড়িতে জাল ননদ এই সেই সবাই এসে কি সে বাচ্চা হয় নাকি, আরে কি একটা বিয়ে করেন, কত কথা।
লাঞ্ছিত
কিন্তু এই কথাগুলো তাকে বলে না, তাদের ছেলেকে বলে না, অথচ কারো কোনো দোষ নাই।
না,
তাহলে মা বোনদের কষ্ট কম না বেশি?
বেশি।
সন্তান যখন হয় না, মা বোনদের বুকটা চৈত্র মাসের জমিন যেমন পানি না থাকার কারণে শুকিয়ে একবারে চৌচির হয়ে যায়। যাদের জীবনে সন্তান নাই, ওই দাম্পত্য জীবনের মায়েরা বুঝে, আর এই জীবনে মার স্বাদটা নিতে পারলাম না। শ্বশুর বাড়িতে মানুষের কটু কথা শোনায়, তিরস্কার করে, তির্যক বক্তব্য দেয়। আবার যখন বাবার বাড়িতে যায়, বান্ধবীরা এসে কি কথা বলে, খালি কয় তোর বাচ্চা হয় না কে, তোর বাচ্চা হয় না কে। কিন্তু এই সমাজের মানুষগুলো বুঝে না, সন্তান তো কেউ দিতে পারে না, দেন কে?
আল্লাহ।
কে?
আল্লাহ।
এই জন্য মা বোনরা এই কষ্টকে নিবারণের জন্য কোন কোন মা বোনরা একটা বাচ্চার জন্য কত পিসাবের কাছে যায়, কত দরবেশের কাছে যায়, কত জায়গায় দৌড়ায়, ডাক্তার কবিরাজ সব শেষ করে। আবার এই সুযোগে কিছু ভণ্ড, কিছু প্রতারক, কিছু কবিরাজ আর কিছু পীরের নামে আমাদের মা বোনদের ইজ্জত লুট করে নেয়। এই সমস্ত ভণ্ড প্রতারক আর পিসাবদের আস্তানাকে বাংলার জমিন থেকে উৎখাত করে দেওয়া দরকার। কথা বলে ঠিক কি না?
যাদের মাধ্যমে প্রমাণিত হবে যে আমার সরল সহজ সরল মা বোনকে সে সুযোগে সে অপব্যবহার করে ভোগ করেছে, তাকে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা দরকার। কথা বলে ঠিক কিনা? তো মা বোনরা এই যন্ত্রণা নিবারণের জন্য সব শেষ। এবার কেউ বলে শাহজালালের দরবারে গেলে সন্তান হবে, সেখানে যায়। কেউ বলে চট্টগ্রাম যাও, ওখানে ওই অমুক শাহর মাজারে যাও, সেখানে দৌড়ায়। আমি আমার মা বোনদেরকে বলবো, ও মা, আমরা মুমিনা, আমরা মুসলিমা, আল্লাহকে বিশ্বাস করি। কোরআন আমাদেরকে বলছে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ যাকে ইচ্ছা করি মেয়ে দিয়ে দেই, যাকে ইচ্ছা করি ছেলে দেই, যাকে ইচ্ছা করি ছেলে মেয়ে দেই, আর যাকে চাই ছেলেও দেই না মেয়েও দেই না। সব ক্ষমতা যেহেতু আল্লাহর হাতে। ও মা ও বোনেরা, শেষ রজনীতে তাহাজ্জুদের নামাজে সেজদায় লুটায় পড়েন আর চোখের পানি ছেড়ে দিয়ে মাওলাকে বলেন, ওরে আল্লাহ, আল্লাহ আপনি তো মরা গাছে ফুল ফুটাইতে পারেন, আল্লাহ আদমকে আর হাওয়াকে মা বাপ ছাড়াই তো আপনি তৈরি করলেন, সাইয়্যিদুনা ঈসাকে বাবা ছাড়া আপনি যদি দুনিয়াতে পাঠাইতে পারেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি বুড়ো বয়সে সন্তান দিতে পারেন, জাকারিয়াকেও যদি বুড়ো বয়সে সন্তান দিতে পারেন, আল্লাহ আপনিও পারেন আমার এই বুকের যন্ত্রণা নিবারণ করে আমার চক্ষুর শীতলতা একটা সন্তান দান করতে। আল্লাহ সেজদায় লুটিয়ে পড়ে কান্না করেন। নবীজি বলেন, বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে কিছু চায় মন থেকে, আমার আল্লাহ খুশি হয়েছে, চাওয়া পুরা করে দেন। এই জন্য সেজদা হলো মানুষের জীবনে শ্রেষ্ঠ একটা আমল, শ্রেষ্ঠ ইবাদত। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি।